আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সুধী শ্রোতা, Voice of Islam Bangla radio চ্যানেলের পক্ষ হতে আপনাদেরকে অভিনন্দন। আমাকে প্রশ্ন করা হয়েছিল, বিরোধিতা ও নির্যাতনের মুখে আহমদীয়া খেলাফত ব্যবস্থা কিভাবে তার ধারাবাহিকতা ও স্থিতিশীলতা নিশ্চিত করে। উক্ত প্রশ্নের প্রেক্ষাপটে সংক্ষিপ্ত জবাব বা উত্তর হিসাবে এটা বলা যায় যে, প্রথমত এই বিষয়টা আমাদেরকে স্মরণ রাখতে হবে, যখনই সত্য জামাত প্রতিষ্ঠা লাভ করে, কোরআন শরীফের মানদণ্ডে দেখা যায় যে সেখানে বিরোধিতা হয়। একদিকে যেমন বিরোধিতা হয়, অপরদিকে এই বিরোধিতার মধ্যেই সত্য জামাত আবার এগিয়েও চলে। যদি বলা হয় যে এটা সম্পর্কে কি কোরআন শরীফে কোনো দিক নির্দেশনা রয়েছে? হ্যাঁ, রয়েছে। যেমন সূরা ইয়াসিনের মহান আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাসারাতান আলা ইবাদ মাইয়াতিহিম মির রাসূলিল্লাহ কানু বিহি ইয়াস্তাজিউন। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন যে পরিতাপ আমার বান্দাদের জন্য যে এমন কোনো নবী রসুল আগমন করেনি যাদের বিরোধিতা বা ঠাট্টা বিদ্রুপ করা না হয়েছে। অর্থাৎ যখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো মহামানব আগমন করেন তখন তার বিরোধিতা হয়, ঠাট্টা বিদ্রুপ করা হয়। এ থেকে স্পষ্ট সত্য জামাতের বিরোধিতা হয়। অপরদিকে এই বিরোধিতার ফেস করেই আবার তারা সত্য জামাত উন্নতি এবং অগ্রগতি লাভ করে বা ধারাবাহিকতা বা স্থিরতা নিশ্চিত করে। যেমন সূরা মুজাদালার মধ্যে আল্লাহ তাআলা বলেন, কাতাবাল্লাহুল্লাহ আগ্নিবান্না আনা ওয়া রাসূলি। আল্লাহ বলেন যে আল্লাহ লিখে রেখেছেন যে তার পক্ষ থেকে যে বা যারা আগমন করবেন তাদের জয় লাভ হবে। তো প্রথমে এই বিষয়টাকে মাথায় রাখতে হবে যে সত্য জামাত মানে বিরোধিতা হবে এবং বিরোধিতার পাশাপাশি তার বিজয় লাভ করবে বা তার উন্নতির যে ধারাবাহিকতা বা স্থিরতা স্থিতিশীলতা এটাও নিশ্চিত করবে।
এখন আমি বাকি অংশ উত্তরের বিষয়ে আসছি যে আমাদের আহমদীয়া মুসলিম জামাতের তৃতীয় খলিফা হযরত মির্জা নাসির আহমদ রহমাল্লাহ তাআলা, উনি এই জামাতের জন্য একটা স্লোগান বলেছিলেন, সেটা হলো love for all, hatred for none, অর্থাৎ সকলের জন্য ভালোবাসা, ঘৃণা নয় কারো উপরে। এই নীতিতে আহমদীয়া খেলাফত তার উন্নতির ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখছে। কারো উগ্রতার মুখে উগ্রতা নয়, কারো জুলুম নির্যাতনের বিপরীতে জুলুম নির্যাতন দিয়ে নয়, শান্তিপূর্ণ উপায়ে দেশীয় আইন মান্য করে আহমদিয়া জামাত অর্থাৎ আহমদিয়া খেলাফত সারা বিশ্বব্যাপী তাদের কাজের পরিধির যে ধারাবাহিকতার উন্নতির যে ধারাবাহিকতা, স্থিরতা নিশ্চিত করে যাচ্ছে। তার উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি যে আমরা যদি ইতিহাসের পিছনে একটু যাই তাহলে দেখতে পাই যে উনিশশো চৌত্রিশ সনে যখন পাকিস্তানে আহরারি আন্দোলন নামে একটা আন্দোলন হয়েছিল, যে আন্দোলনের মধ্যে তখনকার বিরোধী আলেমরা বলেছিল যে এই কাদিয়ানের থেকে কোনো আওয়াজ বাইরে যেতে দেওয়া হবে না, অর্থাৎ ইট ইটের ইট ইট দিয়ে ধূলিসাৎ করে দেওয়া হবে, এমন একটা মন্তব্য নিয়ে তারা খুব লাঠি সোটা সহ আন্দোলন করেছিল, অর্থাৎ নিশ্চিহ্ন করে দিবেন, কাদিয়ান থেকে ইমাম মাহাদির আওয়াজ কোথাও যাবে না। তাদের এই আন্দোলনের মোকাবেলায় তখন আহমদিয়া মুসলিম জামাতের দ্বিতীয় খলিফা হযরত মির্জা বশিরুদ্দিন মাহমুদ আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করলেন, উনি তাহরিকে জাদিদ নামক একটি তাহরিকের আহ্বান করলেন, যার মাধ্যমে সারা বিশ্বে মুবাল্লেগ প্রেরণের কাজ আরম্ভ করলেন, যার ফলশ্রুতিতে আজ আমরা দেখতে পাচ্ছি বিশ্বের প্রায় দুইটি আঠারোটি দেশে আহমদিয়া মিশন কায়েম হয়েছে। অর্থাৎ বলা চলে বিশ্বব্যাপী আহমদিয়া আরও বিস্তার লাভ করেছে। কই এখানে উনিশশো চৌত্রিশ সালের যে আহরারি আন্দোলনের মধ্যে সে সেইভাবে তো আন্দোলন করে নয়, লাঠি সোটা জ্বালাও পোড়াও সেভাবে নয়, বরং শান্তিপূর্ণ উপায়ে ইসলামের বাণী পৌঁছানোর কাজে আহমদিয়া মুসলিম জামাত এগিয়ে চলেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে সেই উন্নতির যে ধারাবাহিকতা, স্থিতিশীলতা কীভাবে আহমদীয়া খিলাফতের খলিফারা কার্যক্রম বাস্তবায়ন করে যাচ্ছে। আবার এই লেটেস্ট সম সাম্প্রতিক সময়ের দিকে যদি আমরা বাংলাদেশের দিকে তাকিয়ে দেখি, যে আপনারা হয়তো অবগত আছেন অনেকেই যে আটানব্বইতম জলসায় সালানা বাংলাদেশে আমাদের এক ভাই শহীদ জাহিদ হাসান শাহাদাত বরণ করেছিলেন। এই মৌলানা মৌলবীদের উগ্রতা, তো এই যে শাহাদাত বরণ করলেন জাহিদ হাসান সাহেব, এর মোকাবেলা আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশ কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছে? কি তাদের মতো কি লাঠি সোটা আন্দোলন, জ্বালাও পোড়াও এগুলো করেছিলেন? না, এগুলো করেননি। বরং তার বিপরীতে আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশ কি করেছেন? সাংবাদিক সম্মেলন করেছেন, পত্রপত্রিকায় বিবৃতি দিয়েছেন এবং সুধী সমাজের মানুষদের কাছে রাবেতা বা গণসংযোগের মাধ্যমে বিষয়টাকে স্পষ্ট করেছে। তো এটা গেল আটানব্বইতম সালানা জলসার একটা দৃষ্টান্ত যে বিরোধী বিরুদ্ধবাদীরা কি করে আর আহমদিয়া মুসলিম জামাত কি করে। ঠিক তদ্রূপ নিরানব্বইতম বাংলাদেশের সালানা যখন হলো, একটা নির্দিষ্ট তারিখ দেওয়া হয়েছিল, তারিখটা এই মুহূর্তে মনে নাই, সম্ভবত বিশ একুশ বাইশ এমন হবে। তো এই তারিখে সরকারের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বিরোধিতা এড়ানোর লক্ষ্যে বা রক্তপাত বা জানমালের ক্ষয়ক্ষতি রক্ষার্থে প্রশাসন আরও টাইম আগে আগে বাড়িয়ে দিলেন। আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তারা সেই ডেটেই নিজেদের নিজস্ব পরিমণ্ডলের মধ্যে এই জলসার যে কার্যক্রম তা বাস্তবায়ন করলেন। তো এটা আপনারা অনলাইনে সার্চ দিলেই নিরানব্বইতম সালানা জলসা বাংলাদেশ বা আটানব্বইতম সালানা জলসা বাংলাদেশ ওইটা ইয়ের মধ্যে ইউটিউবের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে যে কথা হচ্ছে যে আমরা নির্দিষ্ট ডেটেই করতাম, কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কারণে আমরা বা উগ্রতা বা সাম্প্রদায়িক দাঙ্গামা এগুলো ফেসাদ এড়িয়ে যাওয়ার লক্ষ্যেই আমরা আগে আগ তার সময়কে তারিখকে আগ বাড়িয়ে সরকারের নির্দেশ অনুসারে আমরা আমাদের পরিমণ্ডলে কাজ করে গেলাম। তো এভাবেই আহমদিয়া মুসলিম জামাত বিশ্বব্যাপী সবসময় তাদের সমস্ত কার্যক্রমের যে ধারাবাহিকতা বা স্থিরতা নিশ্চিত করে যাচ্ছে, অর্থাৎ শান্তির শান্তির সাথে কার্যক্রম অব্যাহত রয়েছে। সংক্ষিপ্তভাবে আমার মনে হয় যে এতটুকু উত্তরই যথেষ্ট হবে। আরও বেশি জানার জন্য আপনারা পরবর্তীতে কোনো প্রশ্ন থাকলে তাও জিজ্ঞাসা করতে পারেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আহমদিয়াতের ভুবনে আপনাদের সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।